আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি অন্য রকমের একটা ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখেন অনেক ছেলে মেয়ে অনেকভাবে ভাইরাল হতে চায়, কিন্তু এই ছেলেটা কিভাবে ভাইরাল হতে চাচ্ছিল চলেন দেখা যাক। ছেলেটার পোশাক দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভাইরাল হতে চাচ্ছে। চলেন আমরা একটু তার পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিও দেখে আসি।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন তার ভিডিও দেখে স্কুলের বাচ্চারাও কিন্তু শরমে সাইডে যাচ্ছে। তার চেহারা ছবি কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ। তার আইডি অনেক বড় আইডি, তার ভিডিও অনেকেই দেখেন। তার ইদানিংকার কিছু ভিডিও দেখলাম যে এই পোশাকে বিভিন্ন দিয়ে কিন্তু অনেকেই ভাইরাল হচ্ছে। এটা আমাদের কিশোরগঞ্জ অঞ্চলেও দেখলাম যে চিরা মানে কলা কলা মালা দিয়া মানে বিভিন্ন দিয়ে এই ধরনের ভিডিও কিন্তু আসলে পাবলিক বেশি পছন্দ করে। বোঝাই যাচ্ছে যারা আসলে এই ভিডিও বানা ওরা কিন্তু জানে যে কোন ভিডিওগুলো বেশিরভাগ মানুষ দেখে। কিন্তু দেখেন আমরা যে অফিসিয়াল বা বসে বা কিছু ভিডিওগুলো বানাই ওগুলা কিন্তু অনেকেরই ভালো লাগে না, আসলে বাস্তব কথা। তবু আমার কাজ হলো কিছু সেলিব্রিটিদেরকে নিয়ে এই ভিডিও বানানো বেশি অংশ, আর বিভিন্ন যেহেতু ট্যুর দেওয়ার আমার একটা ইচ্ছা আছে, ট্যুরের কিছু ভিডিও পেয়ে থাকবেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের একটুকু হলেও কাজে লাগবে। যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। মানে মেন কথা হলো আমি কিন্তু দুই তিন মিনিটের বেশি ভিডিও আপলোড করি না, তিন মিনিট বা সাড়ে তিন মিনিট এর বেশি দেই না। তবু আমি আশা করছি সামনে আপনাদেরকে আমি খুবই ভালো ভালো ভিডিও দিব এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো কিন্তু ভুলে যাবেন। আপনাদের একটুকু হলেও কাজে আসতে পারে। আমি অনেকের ভিডিও দেখি, দেখার পরে দে তাদের ভিডিওটা লাইক বা আমি ফলো দিয়ে রাখি, কারণ যেহেতু তাকে একদিন আমার কাজে লাগতে পারে, আমার এটাই বিশ্বাস। কাকে কোন দিন কাজে লাগবে এটা কিন্তু কেউ বলতে পারেন না। যেহেতু ফেসবুক ইউটিউব সবাই চালান, এক মিনিট দুই মিনিট তিন মিনিট একটু ভিডিও দেখলে মহামারী কিছু হয়ে যায় না। আর আমার যে ভিডিওগুলো আপনারা জানেন, এই ভিডিওগুলো কিন্তু আমি আসলেই মানে পরিবেশের কোনো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করি না। যেগুলা ভিডিও আপনারা সকলে মিলে দেখতে পারবেন এই ধরনের ভিডিও কিন্তু বানাই। এবং আর একটা সুখবর দিয়ে যাচ্ছি যে ভবিষ্যতে আমি দেশের বাইরে যাব ইনশাল্লাহ। সেখানে যাওয়ার পরে দে আপনাদেরকে আমি কিছু ভালো ভালো ভিডিও উপহার দিব, এটা আমার আশা। এই জন্য আমি চ্যানেলে ডেলি ডেলি একদিন পর পর করে কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি। আর বেশি বেশি করে মানে ভিডিও দিতে পারতাম, কিন্তু আসলে সময়ের ব্যাপার, জানেন আমি চাকরি করি, চাকরির পাশাপাশি কিন্তু ভিডিও বানানো খুব কঠিন। অনেকেই ভাবতে পারেন বসে বসে ভিডিও বানানো, আসলে ভাই ভিডিও বানানো কিন্তু সহজ না, এটা একটা কঠিন কাজ। কারণ এডিট করতে হয়, তারপরে কথা কোথায় কাটতে হয়, অনেক ভুল ভ্রান্তি হয়, ভুলও ছাড়তে হয়, করার কিছু নাই। যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আর বেশি লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।